এইটাই হচ্ছে সনাতন ধর্মের শ্রেষ্ঠ কথা। আমাদের যদি এই বোধটা জাগাতে পারি। আর আমার মা যেখানে এখনো রয়েছেন, আমার মাই সাক্ষাৎ গঙ্গা, আমার মাই সাক্ষাৎ লক্ষ্মী, আমার মাই সাক্ষাৎ ঈশ্বরী। আমার পিতা যদিও দেহ ধরে নেই, তিনি সবই দেখছেন। তার সেই আত্মা, আত্মা অজর অমর অক্ষর। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবক ন চৈনং ক্লেদয়ং তাপন শশৈতিমান্ত। আজকে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার জ্যেষ্ঠ পুত্র, তারই পুত্র কানু ভাই এখানে এসেছেন, পুত্র বধূ এসেছেন, তার আরো একজন পুত্র এসেছে, ছোট নাতি এসেছেন। তারপরে পাগল যাকে সারথি বলে ডাকতেন সেই গোপাল দা, যিনি লয়ার ছিলেন এবং এনাকেই জিজ্ঞেস করেছিলেন, বাবা তুমি আইন পাশ করেছো, আইন পাশ করেছো, আইন কাকে বলে জানো? আইন মানে I in, তার মানে কি বলেছিল? অন্তর দিয়ে দেখো, তোমার মধ্যে ইন মানে ভিতরে, আর আই মানে আমি। যে ভিতরের আমিকে না দেখতে পারে সে আইন পাস করতে পারে না বাবা। তখন বলল, তো পাগল আমি কি করব? বলে তুমি গোলাপ জলের ব্যবসা করো, সবাইকে গোলাপ জল, তুমি ওসব ছেড়ে দাও, ওই মিথ্যা কথা ওগুলো দরকার নেই তোমার, তুমি এই লাইন নাও, সেখান থেকে হ্যাঁ তুমি নেতা হতে যেও না, তুমি যাতে একদম ভক্তদের, আগে ছাত্র নেতা ছিল, ও বাবা ছাত্র নেতা হচ্ছে, ওইসব করতে যেও না তুমি। তারপর দাদা আপনার গোলাপ জলের কি নাম জানো? ক্ষেত্রী গোলাপ জল। আপনারা শুনলে অবাক হবেন, বৃন্দাবনে ওই যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই সে বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে এই সেই বৃন্দাবন। সেই গিরি গোবর্ধনের পুরো সম্পত্তি কিন্তু এনার বাপ ঠাকুর দাদার। এই সেই গোপাল ক্ষেত্রী, উনি কিন্তু বাঙালি না, ব্রজবাসী। উনি এসে শ্রী ঠাকুর ভবা পাগলার শ্রীপাদ পদ্মে আশ্রয় নিয়েছিলেন। এখনো গিরি গোবর্ধনে ওনাদের বাড়ি আশ্রম সেখানে রয়েছে এবং সেখানে ভবা পাগলাকে প্রতিষ্ঠা করেছে গিরি গোবর্ধনে। তা একদিন রাসের দিন, আপনিও ছিলেন কিনা, যখন গিরিধারী মন্দিরের সামনে বসা রাস, শান্তিপুরের রাস, আমি একটা নূতন গান লিখে নিয়ে গেছিলাম পাগল সম্পর্কে। এই গানটাকে আমি পাগলকে শোনাচ্ছি, পাগল এই গানটা কেমন হয়েছে শুনে খুব আনন্দ পাচ্ছি। এই টাইমে পাগলের যে উপরে উনি একটু অত বড় বিল্ডিংয়ের মধ্যে টালির ঘরেই, টালির চালার মধ্যে উনি তার তলায় থাকতেন। তা পাগল ওখানে বসা, শান্তিপুরের থেকে রাস দেখে দুটো তিনটে ছেলে ঘুরঘুর করে ওখানে উঠে গিয়ে আবার নেমে এসেছে। পাগলটাকে দেখছে, এ এসো এদিকে এসো।
তোমরা কোথা থেকে এলে? বলে আমরা শান্তিপুরের রাস দেখে তারপরে আমরা ভবাকে দেখতে এসেছি। পাগল বলছে ভবাকে দেখলেই রাস দেখা হয়, রাস দেখলেই ভবাকে দেখা হয়ে যায়। ভবাকে দেখলেই রাস দেখা হয়, আর রাস দেখলেও ভবাকেই দেখা হয়। পাগল বলছেন শ্যাম আমার সর্ব অঙ্গ, মনটি আমার রাধা রানী, আমার নয়ন যমুনা বহিয়া যায় রে, শুনে রাধা রাধা বংশীর ধ্বনি। পাগল তুমি কালী পূজা করো, কত রকমের কালী, কোন কালী ভালো গো? বলে বাবা লিখতে জানলে সব কালী ভালো, আর যে লিখতে জানে না তার কাছে কোনো কালী ভালো না। তা পাগল তুমি কি কৃষ্ণ ভক্ত না কালী ভক্ত? বলে কৃষ্ণকেই ভালোবাসি জানিস, কালী দিয়ে ঢেকে রাখি। আমি কৃষ্ণকেই ভালোবাসি, কালী দিয়ে ঢেকে রাখি। তাই তিনি গান লিখলেন, কালী নাম জপ করো কৃষ্ণের বাঁশি শুনতে পাবে, কালী নাম জপ করো কৃষ্ণের বাঁশি শুনতে পাবে। এ কথা মিথ্যা নহে, এ কথা মিথ্যা নহে, তুমি রাধা রানী হও, কালী নাম জপ করো ডবল কৃষ্ণের বাঁশি শুনতে পাবে, কালী নাম জপ করো কৃষ্ণের বাঁশি শুনতে পাবে। এই জন্য কালী কৃষ্ণ রাম গৌর হরি যারা বিভেদ করে তাদের সম্পর্কে পাগল বলছেন কৃষ্ণ কালী শিব।